ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
এখন যাচ্ছি আমরা পার্চি কাটতে। এই যে বাজে রাত্রি বাজে এখন সাড়ে নটা। এখন আমরা যাচ্ছি পার্চি কাটতে। ফিজিক্যালি উপস্থিত থাকতে হয়, সাথে আধার কার্ড। বানাও বানাও।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, তোমরা আমার এর আগের ভিডিওতেই দেখেছো কিভাবে আমরা হাওড়া স্টেশন থেকে, কলকাতা থেকে আমরা তিরুপতি দর্শনের জন্য রেনিগুন্টা পর্যন্ত এসেছি। এই হচ্ছে আমাদের রেনিগুন্টা আমাদের হোটেল। এখানে ভীষণ সুন্দর করে হোটেল সাজানো রয়েছে, ইন্টারকম রয়েছে, পিলো রয়েছে, তার সঙ্গে আমাদের টাওয়াল দেওয়া রয়েছে এবং ব্ল্যাঙ্কেট আছে। ভীষণ সুন্দর সাজানো হোটেল এখানে। সাথে দেখতে পাচ্ছ এখানে রয়েছে বিরাট বড় স্মার্ট টিভি আছে, ক্যাবিনেট রয়েছে, আর তার সঙ্গে এখানে এই যে স্মার্ট টিভি মিরর রয়েছে, আর এখানে সাজার জিনিস রাখার জায়গা আছে, আর তার সঙ্গে রয়েছে চেয়ার, টেবিল।
তুমিও তোমার কোমরে লেগে যাবে, ও আছে।
অপূর্ব সুন্দর সাজানো হোটেল। এই যে আমাদের ওয়াশরুম, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানেও একটি মিরর রয়েছে, বেসিন, বালতি, কোমোড, আর এই যে শাওয়ার, ভীষণ ভালোভাবে সাজানো, এই নোংরা ফেলার জায়গা। আর তার আর এটা হচ্ছে আমাদের হোটেলের লবি। তো বন্ধুরা এসো, আমাদের পুরো হোটেলটা তোমাদের ঘুরে দেখাই। এটা সেকেন্ড ফ্লোর, আমাদের লিফট আছে, আর এই লম্বা লবি, অপূর্ব সুন্দর হোটেলটা এখানে। আর এখানে রয়েছেন আদি যোগী মহাদেব, তার সঙ্গে রয়েছেন শ্রী শ্রী বালাজি তিরুপতি। আর এখান থেকে কিন্তু সোজা আমাদের হোটেল থেকে রেনিগুন্টা স্টেশন দেখা যাচ্ছে। আসো বন্ধুরা, তোমাদের একটু জুম করে দেখাই। এই যে এটা হচ্ছে এই সোজা আমাদের এই রেনিগুন্টা স্টেশন। স্টেশন থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই আমাদের হোটেল। আর এখানে এখন বন্ধুরা আমরা ডাইনিং হলে চলে এসেছি লাঞ্চ করতে। আর এখানে আমাদের যিনি ম্যানেজার দাদা, উনি বলে দিচ্ছেন কালকে আমরা তিরুপতি দর্শনে যাব, কি কি নিয়ে যেতে হবে, আধার কার্ড ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে।
হ্যাঁ, ওই তো আমি তোমার পাশে আছি।
আমাদের এই ম্যানেজার দাদা একটা ব্রিফ দিয়ে দিচ্ছেন আমাদের এখানে। এই হচ্ছেন আমাদের ম্যানেজার দাদা। আর এই যে খেতে দিচ্ছেন এই দাদা হচ্ছেন আমাদের ট্রাভেলের যিনি ম্যান মানে ওনার, যিনি, ওনারই ট্রাভেল এজেন্সি, তার সঙ্গেই আমি ঘুরতে গেছি। এই দাদা ভীষণ ভালো মানুষ। আর ইনি হচ্ছেন ম্যানেজার দাদা, তো ইনি আমাদেরকে ভীষণ ভালোভাবে গাইড করছেন। আর এরা আমার এই তিরুপতি দর্শনে সবাই দিদিরা।
তো এই যে আমাদের ম্যানেজার দাদা আমাদেরকে গাইড করে দিচ্ছেন কালকে দর্শনের ব্যাপারে।
হ্যাঁ, ডিনার করে রেস্ট নিয়ে নেবেন। নিয়ে এখান থেকে দশ কিলোমিটার যেতে হবে, যেখানে টোকেন করে। প্রত্যেককে আইডি কার্ড নিতে হবে, ঘুরতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে? বিকেলে নিজেরা কোনো কিছু একটা করে মোস্ট প্রবাবলি কালকে আমরা টোকেনের স্লট পাবো বারোটার সময়, দুপুর বারোটা। এখান থেকে দশটার সময় গাড়ি ছাড়বো, যাবো হচ্ছে তিরুমালা, তিরুপতি দর্শনে। কালকে পুরো প্রোগ্রাম হচ্ছে তিরুপতি দর্শন করে সন্ধ্যে পর্যন্ত আবার ব্যাক হোটেল।
হাই বন্ধুরা, আমরা আফটার লাঞ্চে এখন একটুখানি আমাদের হোটেলের সামনেই একটু ঘুরতে বেরিয়েছি।
বানাও বানাও।
দেখো কত ফুল এখানে, শুধু ফুল আর ফুল, অপূর্ব ফুল। এখানে মালা এই যে বিক্রি হচ্ছে, এখানে মানে সাইজ হিসেবে বিক্রি হয়, পঞ্চাশ টাকা তিরিশ টাকা করে।
कितना सा थर्टी रुपीज। ओ पचास।
ওনারা সঠিক ভাষা বোঝেন না, ইশারায় ইশারায় কথা বললে তারপরে বুঝতে পারছেন। আর এখানে মালা বানানো হচ্ছে সব নাকি এখানে এই যত ফুল আসে সমস্ত নাকি এই তিরুমালা পর্বত থেকে আসে, বালাজি তিরুমালা পর্বত থেকে। তো এখন আমরা একটু ঘুরে ঠুরে নিয়ে হোটেলে গিয়ে বিশ্রাম করে তারপর আমরা সন্ধেবেলা বেরোবো আবার আমাদের এই সাইড যত এখানে আশেপাশে যত মন্দির আছে দর্শন করতে। কি সুন্দর করে মালা বুনছে দেখো বন্ধুরা, কি যেন বলছেন, আমি কিছু বুঝতে পারছি না, উনি কিছু বুঝতে পারছেন না, ইশারায় কথা।
How दाम कितने का है?
ওই যে এই এক হাত হচ্ছে কুড়ি টাকা।
ये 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 ও কি সুন্দর বুনছে ফুলগুলো।
ওকে, নিন।
কি সুন্দর বুনছে মালাগুলো।
अच्छे से खुशबू भी है इसमें। बहुत सारा स्टॉक है आपके पास।
তারপরে এখানে আমরা এখানে একটি দোকানে এলাম যেখানে সব রকম কস্টিউম জুয়েলারি আছে, চকলেটস আছে, তার সঙ্গে প্রচুর গিফটের আইটেম আছে। বিরাট বড় এখানে শোরুমটি। তো সেখানে আমার এক দিদি একটু কিছু কিনলেন, তো তাই জন্য এখানে আমরা এলাম। আবার দেখো কত ফুলের দোকান, শুধু ফুল আর ফুল।
হ্যাঁ বলছি कितने का है दीदी? कितना कित
এখানারা সঠিক বুঝতে পারেন না ভাষা, কিন্তু ইশারায় ইশারায় বললে বুঝতে পারেন। ওনারা হিন্দিও বোঝেন না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা আমাদের হোটেলের পাশেই বিভিন্ন মন্দিরে সাইট সিইং করতে এসেছি।
তো এখানে আমরা চলে এসেছি শ্রী শ্রী সাই বাবার মন্দিরে। সাই বাবাজির মন্দির আছে এখানে, তো সেখানে আমরা এসেছি। এখানে হুন্ডিতে তোমরা প্রণামী দিতে পারো। এখানে নবগ্রহ দেবতার পুজো হচ্ছে। আমরা এখানে পুজো করলাম, প্রণাম করলাম, প্রণামী দিলাম। নবগ্রহ রয়েছেন এখানে। এই যে আমরা পুজো দিলাম, এই যে নবগ্রহ দেবতা এনারা। এখানে প্রচুর ঠাকুরের ছবি রয়েছে, এখানে মূর্তি। তো এখানে আমরা প্রণাম করে পুজো দিয়ে তারপরে আমরা আবার আরেকটি মন্দিরে যাবার জন্য বেরিয়েছি। দেখো এখানে কত ফুল, শুধু ফুল আর ফুল, আর এই সমস্ত ফুল আসে কিন্তু তিরুমালা পর্বত থেকে। আর এটি কিন্তু রেনিগুন্টা স্টেশনের একদম সাত আট মিনিটের মধ্যেই একদম রাস্তা। কিন্তু এত ফুল দেখে লোভ আর সামলাতে পারিনি, আমিও ফুল লাগিয়ে নিয়েছি। আমার কিন্তু দারুণ লাগছে,
এই আমরা, তোমরাও আসো দিদিরা। কেউ ফুল দেয়নি, আমি একা দিয়েছি ফুল।
ভীষণ ভাল লাগছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেখানে রয়েছি শুধু চারিদিকে ফুল আর ফুল, ফুল, প্রচুর ফুল। আমরা এখন আরেকটি মন্দিরে চলে এসেছি। এটি মন্দির হচ্ছে রাম সীতা মন্দির। তো আমরা হোটেলে যেখানে রয়েছি তার একদম পাশেই, এবং রেনিগুন্টা স্টেশন থেকে পাঁচ মিনিট। আসো বন্ধুরা, তোমাদের নিয়ে যাচ্ছি ভিতরে। অপূর্ব সুন্দর এই মন্দির সাজানো। আর মন্দিরে ঢুকতেই রয়েছে বিরাট বড় একটি সোনার স্তম্ভ। আমাদের হোটেলের এই পাশেই কিন্তু পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের এই সমস্ত মন্দির, এই রাম মন্দির, রাম সীতা মন্দির। আর এটি রেনিগুন্টা স্টেশনের পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের হোটেলও কিন্তু রেনিগুন্টা স্টেশন থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। কি অপূর্ব সুন্দর করে সাজানো দেখো এই রাম সীতার মন্দির। ভেতরে আসো, তোমাদের নিয়ে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর। আর এখানে বিরাট বড় এই সোনা স্তম্ভ রয়েছে। অপূর্ব সুন্দর মন্দির। এই সোনার স্তম্ভটির নিচে কিন্তু সকল দেবদেবীরা রয়েছেন। এই বিরাট বড় স্তম্ভের নিচে সকল দেবদেবী রয়েছেন, আর তার সঙ্গে কিন্তু শ্রী শ্রী শিবজিও রয়েছেন, মহাদেব, দেবাদিদেব মহাদেব রয়েছেন। আর স্তম্ভের একদম ওপরে কিন্তু রয়েছেন আমাদের শ্রী শ্রী নন্দী মহারাজ। স্তম্ভের একদম ওপরে রয়েছেন নন্দী মহারাজ। এটি কিন্তু সম্পূর্ণ সোনার তৈরি স্তম্ভ।
বিশাল বড়। এবার বন্ধুরা এসো, তোমাদের মন্দিরের ভিতরটা পুরো ঘুরে দেখাই। রাম সীতার মন্দির। এখান থেকে আমরা সবাই প্রদীপের আরতি নিলাম, প্রদীপের শিখা নিলাম, যেটা আরতি আশীর্বাদী যে প্রদীপের নেওয়া হয়। এখানে শ্রী শ্রী রামচন্দ্র, সীতা মাতা এবং শ্রী লক্ষ্মণ এবং দুদিকে নারায়ণ রয়েছেন। এদিকে নারায়ণ, সাথে এদিকে নারায়ণ, তার সঙ্গে সীতা মাতা, শ্রী শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণ রয়েছেন। খুব সুন্দর এই মন্দির। আর এখানে ভীষণ সুন্দর ওনাদের ভাষায় একটু খুব সুন্দর গান বাজছিল। তো এখানে আমরা সবাই প্রদীপের শিখা নিলাম এবং ধীরে ধীরে এখানে প্রণাম করে আস্তে আস্তে আমরা আমাদের হোটেলের দিকে একটু কিছু কেনাকাটা করে এগিয়ে চললাম। এবার আস্তে আস্তে আমরা আমাদের হোটেলে যাচ্ছি। একটু সামান্য একটু কিছু শপিংও হয়ে গেল এখন। তো এসো বন্ধুরা, এবার আমাদের পুরো হোটেলটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেলের লবি। এটা সকালেই তোমাদের দেখিয়েছি, এই যে এখান থেকে এটা দেখাচ্ছি তোমাদের। এখানে অ্যাকোয়ারও সিস্টেম রয়েছে, জলের সুব্যবস্থা রয়েছে, সব খুব সুন্দর হোটেল। আর এখন আমরা কালকের জন্য তিরুপতি দর্শনে পার্চি নিতে যাচ্ছি। আগামীকালকে আমরা এখন বাসে করে আমাদের যিনি ট্রাভেলিংয়ের দাদা আমাদের নিয়ে যাচ্ছেন তিরুপতি দর্শনের পার্চি কাটার জন্য। এখন আমরা সবাই মিলে চলেছি বাসে করে যাচ্ছি তিরুপতি দর্শনের পার্চি কাটবো বলে। আর তোমরা অবশ্যই যখন তোমরা বন্ধুরা পার্চি কাটতে যাবে, সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের নিজস্ব অরিজিনাল আধার কার্ড, এক কপি আধার কার্ডের জেরক্স অবশ্যই সঙ্গে রাখবে এবং ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে ওখানে। আর এখানে আমরা যাচ্ছি এখন বাজে রাত্রি সাড়ে নটা। আমাদের আগামীকাল সকালের জন্য আমরা টাইম যাতে পাই এই জন্য এখন আমরা রাত্রি সাড়ে নটা বাজে এখন আমরা যাচ্ছি পার্চি কাটতে। তো আমরা চলে এসেছি এখন। এখন আমরা বাসে করে সবাই মিলে যাচ্ছি কিন্তু তিরুপতি মন্দিরের পার্চি কাটবার জন্য। এখন আমরা সবাই চলে এসেছি তিরুপতি মন্দিরে পার্চি কাটতে।
চলো, এই ফাঁকা আছে, চলো চলো
এখন বাজে রাত্রি সাড়ে নটা। এখন দেখছো আমরা লিটারেলি সবাই কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছি যাতে যত তাড়াতাড়ি যাওয়া যাবে পার্চির টাইমিং পাওয়া যাবে।
আসো বাদি।
আমরা আগামীকালকের স্লট পাওয়ার জন্য কিন্তু আজকে রাত্রিরে আমরা যাচ্ছি এখন পার্চি কাটার জন্য। তবে এখানে কিন্তু প্রেমিসেস ভীষণভাবেই ফাঁকা।
এখন যাচ্ছি আমরা পার্চি কাটতে। এই যে বাজে রাত্রি বাজে এখন সাড়ে নটা। এখন আমরা যাচ্ছি পার্চি কাটতে। ফিজিক্যালি উপস্থিত থাকতে হয়, সাথে আধার কার্ড। হ্যাঁ লেজ না, লেজ ধরে, সরি, হ্যাঁ সবাই একসঙ্গে। এই যে বললাম না সব কুম্ভে গেছে, ওই জন্য ফাঁকা। এখন অনেক ফাঁকা, কারণ এখন কুম্ভের রাশটা রয়েছে বলে আমাদের এখানে এখন ফাঁকা আছে, ওই জন্য। আর ভীষণ ভালো। আর আধার কার্ড লাগবে, আর ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে। যার আধার কার্ড তাকে নিয়ে তারপরে উপস্থিত থাকতে হবে। এই তো
এখান থেকে কিন্তু আমরা সকলে রীতিমতো দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ যাতে আমরা কালকে সকালে সর্বদর্শনের জন্য আমরা টিকিট পেয়ে যাই, মানে পার্চি পেয়ে যাই। কিন্তু এখানে এসে দেখলাম যে পার্চি কাটার প্রত্যেকটি কাউন্টারই কিন্তু ফাঁকা, সবাই হয়তো কুম্ভে গেছেন তাই জন্য।
এই তো বনিদি, দেবীদি, এই তো একসঙ্গে আছে।
এখানে শুধুমাত্র আমরা যে আটচল্লিশ জন গেছিলাম আমরা পার্চি কাটতে, তো সেই আটচল্লিশ জন আছি আমরা, আর বাকি প্রায় সমস্ত কাউন্টারই এখানে ফাঁকা। আর আমরা সবাই কিন্তু সর্বদর্শনের টিকিটই কেটেছি, আমরা প্রত্যেকে সর্বদর্শনের পার্চি নিয়েছি। আর কাউন্টার দেখুন পুরো ফাঁকা, হয়তো কুম্ভের জন্যে সকলে হয়তো কুম্ভে গেছেন তাই জন্য।
আর বাকি দেখুন।
আর এখানে কিন্তু আপনি অনলাইনেও পার্চি কাটতে পারেন কলকাতা থেকে, আর চাইলে ওখানে গিয়ে অফলাইনেও আপনি পার্চি কেটে নিতে পারেন। আমাদের পার্চি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বালাজি টিকিট পেয়ে গেছি, এই যে তিনটে স্লট পেয়েছি আমরা।
আগামীকাল সকাল তিনটে স্লট পেয়েছি আমরা, ভীষণ মজা লাগছে। এখানে কিন্তু দু ধরনের পাওয়া যায় পার্চি, একটা অফলাইনে একটা অনলাইনে। তোমরা চাইলে কলকাতা থেকে এখান থেকে অনলাইনে পার্চি কেটে নিয়ে যেতে পারো, আর এখান থেকে গিয়ে তোমরা সর্বদর্শনের জন্য যেখানে বিনা পয়সায় একদম পার্চি কাটতে পারো, ওখানে ফটো নিয়ে টাইমিংয়ে স্লট দিয়ে তোমাকে পার্চি দিয়ে দেবে, অর্থাৎ বালাজি দর্শনের কুপন দেওয়া হবে। আর এখানে তিনশো টাকা দিয়ে ভিআইপি দর্শনেরও ব্যবস্থা আছে। তবে আমরা কিন্তু সবাই প্রত্যেকে আমরা সর্বদর্শনের জন্য কোনো টাকা পয়সা লাগেনি, আমরা এখানে কিন্তু সকলে সর্বদর্শনের টিকিট কেটেছি। যে পার্চিটা তোমাদের দেখালাম এটা আমাদের সর্বদর্শনের পার্চি, এবং আগামীকাল সকালের আমরা স্লট পেয়েছি সকাল তিনটের সময়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে বালাজি দর্শনে। পুরো ভিডিওটি যতদূর ক্যামেরা অ্যালাউ করবে, ভিডিও অ্যালাউ করবে, তোমাদের সঙ্গে আমি দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন আমরা যাচ্ছি তিরুপতি বালাজি দর্শনের গাড়ি করে। এই ভিডিওটি আসছে পরবর্তী ভিডিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আগামী ভিডিওতে দেখা হচ্ছে বালাজির মন্দিরে, তিরুপতি মন্দিরে। বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে বালাজি তিরুপতি মন্দির দর্শনের ভিডিওতে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।